আজকে ভিডিওতে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করবো এবং যে তথ্য আপনাদের মৎস্য চাষে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আপনি এটা একটা পাত দেখতেছেন, এই পাটটা দুই পাশ থেকে জিওটেক্স কম্বল, অর্থাৎ আমরা জিওটেক্স যে তেরফল বলি সে তেরফল দিয়ে মুড়ি দিয়েছি। আপনারা যখন পাট তৈরি করবেন এই পাটগুলো অতিবৃষ্টির কারণে বা বিভিন্ন সমস্যার কারণে ভেঙে যায়, কিন্তু আপনি যখন আমাদের মতন জিওটেক্স কম্বলগুলো দুই পাশ থেকে এনে মাঝখানে আপনার এভাবে সেলাই করে দিবেন, এটা ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ বছর পর্যন্ত অটোমেটিক থাকবে। আপনারা জানেন পুকুরে সবচেয়ে বড় খরচ হলো জিওটেক্স পুকুরে পাট মেরামতটা সবচেয়ে বড় খরচ। কিন্তু আপনি যখন এভাবে কম্বলগুলো দিয়ে দিবেন তাহলে পাটগুলো সহজে ভাঙবে না। আমার এই পাটটা অনেক পুরাতন, প্রায় দুই থেকে তিন বছর হচ্ছে, কিছু হয়নি। এতে গিয়ে যখন বৃষ্টি পানিগুলো পড়ে তখন পাড়ের যে মাটিগুলো আছে এগুলো ধুয়ে চলে যেতে পারে না। এই পাটগুলোর মধ্যে আপনার প্রাকৃতিকভাবে আপনার যে গাছপালা আছে সেটা জমে যাবে। দেখতেছেন একদম প্লেন হয়ে গেছে এবং সিমেন্টের ডানার মতন হয়ে যাচ্ছে। এতে সুবিধা হলো আপনার পুকুর পাড়ে কোনো আগাছা জন্ম নেবে না। পুকুর পাড়ে আগাছা একটা অনেকটা প্রবলেম হয় যে আগাছার কারণে আপনি হাঁটাচলা করা যায় না এবং সরে মাছ তৈরি করে ফেলে, এক্ষেত্রে হবে না। এবং পুরো পুকুর পাড়টা আপনার দবদবে দেখা যাবে। রাত্রে আপনি যখন তাকাবেন তখন কেউ যদি আপনার এই পাড় দিয়ে হাঁটে আপনি দেখতে পাবেন। এবং যত বৃষ্টি হোক আপনি আর পাট নিয়ে টেনশন করা লাগবে না পাট ভেঙে যাচ্ছে কিনা। তো মূলত আপনারা যারা চাষি আছেন, যারা যখন নতুন করে পাট তৈরি করবেন তাদের কাছে আমার সাধারণ থাকবে এবার আপনার দুই পাশ থেকে যেটা যে কম্বল বা তেরফল যেটা আছে এটা দিয়ে দিবেন। এবং এগুলো একটা পয়েন্ট আছে যেটা হলো সাতশো এম এল, আপনার সাতশো এম এল এর যে তেরফলগুলো সেগুলো দিবেন এবং এগুলো নিচ থেকে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি আরেকটা পুকুর পাড়ে গিয়েছি, সেটা অনেক পুরাতন, প্রায় ছয় থেকে সাত বছর হচ্ছে, কিন্তু যেটা দুই সাথে কম্বল দেওয়ার সাথে কীভাবে হচ্ছে সেটা দেখেন। চলুন আমরা সেখানে নিয়ে যাই আপনাকে।
এটা হলো আমাদের পাঁচ বছর পুরাতন পাত। এই পাটটা যখন আমরা তৈরি করি তখন দুই পাশ থেকে ভিডিওতে একটা মাছ মারা দেখতেছেন যে দুই পাশ থেকে আমরা তারপালগুলোকে দিয়ে দিই এবং মাঝখানে সেলাই করে দিই, যার পরে আমরা এই পাঁচ বছর যে পারে কোনো খরচ করা লাগে নাই, কোনো ধরনের মেরামত করা লাগে নাই। পাঁচ বছর কারণ আসলে জিওটেক্সের যে চার বছর পর থেকে এই তারপালগুলো একটু টেম্পার কমে যায়, সেই জন্য এগুলো বিভিন্ন ধরনের গর্ত সৃষ্টি হয়ে যায়। সেই গর্ত থেকে কিছু আপনি যে আগাছা উঠছে সেগুলো আপনার পাটের মধ্যে দেখতেছেন। এটা পাঁচ বছর, এই পাটটা মূলত আমরা আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবো এবং কোনো ধরনের মেরামত ছাড়াই ব্যবহার করতে পারবো। আপনারা যদি মৎস্য চাষ করেন তখন ঠিক এইভাবে আপনারা দুই পাট থেকে এনে তারপরকে মাঝখানে সেলাই করে দিবেন এবং আপনারা এটা প্রায় আট থেকে দশ বছর ব্যবহার করতে পারবেন।
দেখতেছেন এই পাটটা এমনভাবে হয়েছে যে মনে হচ্ছে যে আমরা সিমেন্ট দিয়ে এটা ঢালাই করে দিয়েছি, ব্যাপারটা তা না, আমরা পাট তৈরি করে দিয়েছি। আপনারা মশাই জানেন যে প্রতি বছর পাটকে মেরামত করতে হয়, কিন্তু আপনারা যখন এভাবে দিবেন তখন চার বছর পাঁচ বছর এবং ম্যাক্সিমাম আপনি কত দশ বছর পর্যন্ত কোনো ধরনের আপনার হবে না। আপনার এই পাটটা খুব লক্ষ্য করে দেখুন যে কোথায়ও কোনো ধরনের সমস্যা নাই। যে এই পাটের মধ্যে বৃষ্টি হয়েছিল এবং একবার আমাদের বন্যা পুরো পাটটা ডুবে ফেলছিল, সেই জন্য হয়তো একটু ক্ষয়ক্ষতি চিহ্ন দেখা যাচ্ছে। আর আপনার যদি এই পাটটা যদি বন্যাতে না ডুবাতো তাহলে আপনারা মনে করুন যে এটা আগামী দশ বছর পর্যন্ত কিছু হতো না। যাক, এভাবে আপনারা লাগাতে পারেন। আর আপনাদের যদি খামারে গরু বা ছাগল পালন করেন তাহলে আরেকটা পদ্ধতি আছে যে পদ্ধতি আমরা ব্যবহার করি, সেটা আপনাদের দেখাচ্ছি। যে চলুন আমরা সেই পদ্ধতিটা শিখে নিই আজকের ভিডিওতে। এগুলা খাম গরু যে এটাই প্রকল্প, আপনারা এভাবেও প্রকল্প লাগাতেন। এখানে দেখতেছেন দুই পাশে দুই পাশে আমরা কিছু অংশ, মাঝখানে কিছু অংশ খালি রাখছি। প্রথম এক ফুট করে পাশ থেকে আমরা তারপর লাগিয়ে দিয়েছি। এটা মূলত হচ্ছে আমাদের এই খামারে গরু আছে, যখন এই খালি অংশটা লাগাইছি সেগুলো অটোমেটিকলি সেগুলোতে ঘাস উঠবে এবং গরু এই খাবারগুলো খেতে পারবে। তাহলে আমরা খুব স্বল্প বয়সে গরু পালন করতে পারবো। দেখতেছেন আপনারা প্রকল্পের দুই পাশ থেকে লাগিয়ে দিলেন, মাঝখানে কিছু অংশ খালি রাখলেন, যে খালি অংশে আপনারা বিভিন্ন ঘাসের বীজ পাওয়া যায় সেগুলো দিলেন, অথবা কোথায় থেকে আপনার গরুর যে খাবার গাছগুলো আছে সেগুলো এনে লাগিয়ে দিলেন, তাহলে গরুর আপনার খেলো এবং স্বল্প কাছে আপনি গরু পালন করতে পারবেন। এটা আমরা যে খামারগুলোতে গরু পালন করি ঠিক সেই খামারগুলোতে ব্যবহার করি, বা যে কোনো ছাগল পালন করি সেই খামারগুলোতে। অন্যথায় আমরা মাঝখানে দুই পাশে দিই। তবে এই এই যে আপনি দেখতেছেন পদ্ধতিটা, এটা টেকসইটা খুব কম।